গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন ঘুম থেকে উঠে যাচ্ছি একটু বাঁধের দিকে হাঁটতে হাঁটতে, কারণ ঘুম থেকে উঠে মাকে তো বাড়িতে দেখতে পাচ্ছি না। আর এখানে এসে দেখছি মা করছে গোয়াল ঘরের কিছু কাজ। এখানে যেমন আগের দেওয়া ঘুঁটেগুলোকে তুলে শুকনো করতে দিচ্ছে, আবার নতুন করে এখানে ঘুঁটে দেওয়ার জন্য। আমাদের যেহেতু গরু আছে, এই সমস্ত কাজগুলো একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই হয়তো জানেন না এইসব জিনিসগুলো কি হয়। গরুতে যে গোবর দেয় সেই সমস্ত গোবরগুলো দিয়ে এখানে ঘুঁটে দেওয়া হয়, সেগুলি আবার জ্বালন হিসাবে উনানে পোড়ানো হয়। মাছ পেয়েছে কি গো? এখানে পাশের বাড়ির একটা কাকিমা কাটছে খড়। খড় কাটাটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। যারা গ্রামে বাস করবে তারা কিন্তু জানে এইসব জিনিসগুলো, অনেকেই হয়তো পরিচিত এই জিনিসগুলোর সাথে। আর যারা শহরে বাস করছে তারা কিন্তু মোটেই জানবে না এই জিনিসগুলো কি বা এগুলো কি হয়। এই যে ধানের যে খড়, এই খড়গুলো গরুতে খাওয়ার জন্য এগুলোকে কাটছে। গ্রামে এই যে বঁটিতে করে এইভাবে কিন্তু খড়গুলো কাটা হয়। এই যে এত খড়, এগুলো সব কিন্তু বঁটিতেই কাটা হবে। তারপরে কিন্তু আমি বাড়িতে এসে স্নান করে নিয়েছি। সকাল করে স্নান করা যেহেতু অভ্যাস হয়ে গেছে, এখানে এসেও কিন্তু আমি সকালে স্নান করে আর এখানে তুলসী গাছে জল ঢালছি। তুলসী গাছে জল ঢালাটা কিন্তু একটা বাঙালি বাড়ির প্রত্যেকটা মেয়েদেরই কিন্তু নিয়ম। তারপরে ছাদে এসেছি জামা কাপড়গুলো মিলতে। কয়েকদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছিল সেইভাবে রোদ কিন্তু হয়নি। আজকেও রোদ বেরিয়েছে, তবুও কিন্তু মেঘছা মেঘছা করছে। তাই ছাদে জামা কাপড়গুলো না মিললে হয়তো শুকোবে না। ছাদেতেই কিছুক্ষণ মিলে রাখছি, আশা করছি শুকিয়ে যাবে। আজকে যা ওয়েদারটা রয়েছে মনে হচ্ছে শুকিয়ে যাবে। যাই হোক, এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম সেভাবে কমছে না। বর্ষাকাল মানেই কি এইরকম জানি না, অন্যান্য বছরের তুলনায় এবছর যেন বেশি গরম। হচ্ছে শামুক কোত্থেকে পেলে মা এগুলো?
হুম। এই তো নদী থেকে।
আর এখন পাওয়া যাবে না, না?
হুম।
কি দিয়ে হবে শামুকটা আজকে?
ওই তো তেলাকুচি শাক দিয়ে খেয়ে দেখবি, তেলাকুচি শাক দিয়ে। গুগলি গুগলি হলে ভালো হতো।
অনেকদিন খাইনি, সেই কবে খেয়েছিলাম।
ও দুগুণের মতন হলেই হয়ে যাবে যথেষ্ট।
শামুকগুলো ছাড়িয়ে রেখে এই যে কাটছে, এই কটা শামুক বেরিয়েছে, এগুলো হলেই কিন্তু শাকের ঝালে দেয়া হয়ে যাবে। যে তেলাকুচি শাকের যে ঝাল হবে বললো না। আর এই যে দাঁড়ান শাকগুলো আপনাদের দেখাই, এই যে এই শাকগুলো দিয়ে কিন্তু ঝাল হবে। শামুক বা গুগলি দিয়ে ঝাল করলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই যে এবার খেতে বসে গেছি মুড়ি। আমি এখানে নিয়েছি ছোলা ভাজা, আলু সেদ্ধ আর একটা মিষ্টি দিয়ে এখানে মুড়ি খাচ্ছি। তারপরে চলে এসেছি এখানে একটা বোতল নিয়ে, বোতলটা ফুটো করতে। সেই যে বোতলের যে ট্রেন্ডিং ভিডিওটা চলছে সেটাই করব, তাই একটু চেষ্টা করছি, কতটা কি হয় দেখি, তারপরে আপনাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। এই যে আমার বোতলটা কিন্তু ফুটো করা হয়ে গেছে, এবার একটু চেক করে দেখে নিচ্ছি। এই যে এটা কিন্তু হয়ে গেছে।
ওই যে দুষ্টুটা, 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 দুষ্টুটা। এইটা আমাদের একটা দুষ্টু, ওই দুষ্টু। এটা কি? দেখি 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 কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? এই দেখো, এই দেখো, এই দেখো।
কুতুস। দেখি দেখি, এই কুতুস মুনু কুতুস।
এবার হবে ভাত খাওয়ার পালা। এবার দুপুরে মেনুতে হয়েছে সেই তেলাকুচি শাক দিয়ে শামুকের ঝাল, এখানে রয়েছে মাছ ভাজা, আর এখানে হয়েছে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ ও 2-3 পিস মতো বড় মাছ দেওয়া হয়েছে, সেই মাছের ঝাল। আর হয়েছে আমড়া দিয়ে টকের ডাল, আর সাথে রয়েছে গন্ধরাজ লেবু। আজকে দুপুরের মেনু এইটুকুই। তো এবার খাওয়া দাওয়া শুরু করব। খাওয়া দাওয়া শেষে এবার শুয়ে পড়েছি একটু মায়ের কাছে। আজ অনেক দিন পর একটু মায়ের পাশে শুলাম। মা ঘুমিয়ে গেছে, তার পাশ থেকে আমি ভিডিওটা করছি।
এখন বিকেল হয়ে গেছে, আমি উঠেছি একটু ছাদে। ছাদের পাশে সেই যে পাথরকুচির যে গাছগুলো ছিল সেগুলো দেখছি। বৃষ্টির জল পেয়ে ভারী সুন্দর দেখতে হয়েছে, অনেকটাই বেশ বড় হয়েছে। হাত বাড়িয়ে একটা তুললাম, কত বড় গাছ হয়েছে। এর আগে এত ঢোলা ঢোলা পাতা একবারও দেখিনি। খুব সুন্দর হয়েছে। এটা আমি এক জায়গায় বসাবো।
গাছটা আমি নিয়ে এসে এই জায়গাটাতে বসিয়ে দিলাম। এই বস্তাটা ফাঁকাই পড়ে আছে। এখানে বসানো ছিল একটা মানি প্ল্যান্ট ট্রি গাছ। এই গাছটা মনে হচ্ছে মরে গেছে, কারণ অনেকদিন কেউ জল টল দেয়নি হয়তো। এগুলো হচ্ছে পাটকাঠি, কে কে চেনেন? যেগুলোকে প্যাকাঠি বলা হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো হচ্ছে কেনা, জানেন তো, ওই পাট চাষ কিন্তু এখানে আর হয় না।
আজ রাত্রে হবে একটু চিকেন কষা। তো এখানে চিকেনটা নিয়ে চলে এসেছে, আর এবার কষা হবে। কষা কষা চিকেন খেতে খুব ভালো লাগে, বেশ ঝাল ঝাল হবে।
খেতে বসেছি চিকেন কষা। খাবি নাকি?
একটু ভালো করে আপনাদের দেখিয়ে দিই। এখানে হচ্ছে এই যে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
ভালো হয়েছে তো? টেস্টি টেস্টি হয়েছে, ঝাল লাগছে নাকি? ভালোই হয়েছে, টেস্টি টেস্টি।